আজকে বলতে চাচ্ছি যে রফিকুল আলী সাহেব বারো বছর জেলে কাটিয়েছেন সেই জেলে কাটানোর সময়টুকু আমরা হয়তো উপলব্ধি হতে পারব না যে সে সময় উনি কি ভেবেছেন কী চিন্তা করেছেন তো যাই হোক আজকে এই নতুন পার্টি উপলক্ষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সফলতা কামনা করছি যেন আপনারা সফল হনসিস সরকার যা করেছে সব কিছুই যে খারাপ করেছে তা সরকার আজকে যা করেছে তার জন্যই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে কাজে সব খারাপের মধ্যে থেকেও ভালো কাজ বেরিয়ে আসে সেটা আজকের এই প্রমাণ আজকে এই নতুন পার্টির উদ্বোধন আমি কামনা করছি যে একটি গণতান্ত্রিক ধারা এবং মানুষের অধিকার ওনারা প্রতিষ্ঠিত করবেন দেশ জুড়ে ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়া তাদের দলের মাধ্যমে এবং আগামীতে এই দল আশা করি যে মানুষের দলে পরিণত হবে আমি একটি কথা বলতে চাই রফিকুল আমিন সাহেবকে যে আমি যে আন্দোলনটি করছি নিরাপদ স্বরচায়ের আন্দোলন বাংলাদেশে তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সেই সেভাবে নিয়ে আসবে আমি আশা করেছিলাম যে রফিক সাহেব অন্তত এই জিনিসটিকে নিয়ে আসবেন কিন্তু আপনি আনেন নাই আমার এটি দাবি রইল আপনার প্রতি যে নিরাপদ সরঞ্জায় বিষয়টিকে আপনাদের ম্যানিফেস্টোর মধ্যে নিয়ে আসবেন ইনশল এবং অবশ্যই এই যে দেখেন যে কত মানুষের মানুষ এখানে যারা এসেছে তাদের মধ্যে থেকে তাদের কত আপনজনকে তারা হারিয়েছে তো কাজেই সেই বিষয়টিকে আমরা উল্লেখা করছি সারা জীবন এই 54 বছরে এই রাজনৈতিক জীবনে আমরা প্রত্যেককে মুহূর্তে আমরা কিন্তু এটিকে উপলব্ধি করেছে তা আমি আশঙ্কা যে আসলে যারা সৃষ্টি করেছেন তারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক এই বিষয়টিকে আপনারা আনবেন এবং সেটিকে বাস্তবায়ন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন